তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনকার মতো আপনাদের মাঝে নিয়ে হাজির হলাম আর একটা ভিডিও। তো সবাইকে জানাই আমার ভিডিওতে স্বাগতম। তো দেখেন বাহিরে কত সুন্দর রোদ, কয়েকদিন যাবতই রোদ উঠতেছে। তো আকাশটা একদম ক্লিয়ার। তো এখন হয়েছে দুপুরবেলা, 12টা বাজে দুপুর। তো রান্না বাড়া করতে হবে। তো আমি তার আগে প্রতিদিনকার মতোই ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো এখন হয়ে ছাদে গেছিলাম, ছাদ থেকে আসলাম। ছাদে গেছিলাম হয়েছে কাপড় দিয়েতে, মিমের সোয়েটারটা মানে ধুইছিলাম কালকে, ওইটা দিয়ে আসতে গেছিলাম। তো ছাদ থেকে আসছি, এখন হচ্ছে ফ্রিজ থেকে সব কিছু নামাই নেব। আর মিম তো এই যে বাসায় জ্বর, এই জন্য স্কুলে যায় না, আলিফ স্কুলে গেছে।
কালকে নিয়ে যাবো তো?
হ্যাঁ। আর এই যে আমাদের পাখি, আমাদের পাখি তো একটা ডিম দিছে, তো কতক্ষণ এইটায় তা দেয় আর কতক্ষণ ওই কালোটায় তা দেয়।
ওরা ডিম দেয় ভালো, তার জন্য কারো দেয় না।
তো দুইজনে মিলেমিশে তা দিচ্ছে।
তার জন্য বাচ্চা হয়ে যাবে।
ওই যে এরকম সব সুন্দরভাবে গুছিয়ে নিচ্ছি। ম্যাডাম আসবে 2টা বাজে। তো এখন আমার ঘরের কাজ শেষ, কারণ শুধু ঘরটা মুছে দেবো ম্যাডাম আসার আগে। তারপর যাব রান্নাঘরে, রান্না করতে হবে। তো এই যে আমার নামানো শেষ, আদা রসুন পেস্ট বাটা, আর হচ্ছে মুরগির মাংস নামাইছি, লাল মুরগির মাংস আছে। তো পোলাও মাংস যেহেতু খাবে, মাংস তো লাগবেই, অল্প খাওক আর বেশি খাক। তো লাল মুরগি রান্না করতে তো প্রেশার কুকার লাগবে, তো আমি প্রেশার কুকারটা নামাইনি।
6টা, তারপর 7, 8, 8টা, 9টা, 10টা।
তাড়াতাড়ি হবে।
আজকে আমি পোলাও খাবো।
কি খাবা?
পোলাও।
পোলাও খাবা? পোলাও, মুরগির মাংস।
মুরগির মাংস।
বোতল কয়টা দেবো। তো এই জায়গায় আমি মাংসটা নামাই নিছি, লাল মুরগির মাংস। মিম বললো মুরগির মাংস দিয়ে হচ্ছে পোলাও খাবে। তো আলিফ আবার পোলাওর সাথে ডিমের কোরমাটা পছন্দ করে, তো এই জন্য আলিফের জন্য আবার ডিম সেদ্ধ দেবো, আলিফের জন্য ডিমের কোরমা বানাবো।
তো আমাদের বাসায় আবার মিমের বাবা, আমি ভুলে 4টা ডিম দিচ্ছি, একটা ডিম উঠাই রাখবো। আলিফ দুই বেলায় দুইটা খাবে আর আমি একটা খাবো। তো আমি আস্তে আস্তে সব কিছু বসাই দিই। আমরা এদিকে ডিম বসাই দিয়ে আসছি চুলায়, আর এদিকে হচ্ছে পেঁয়াজ মরিচ কাটিয়ে নেবো। হাঁড়ি পাতিল ধোয়া শেষ, রান্না বসাবো। তো আজকে শুধু পোলাও মাংস আর ডিমের কোরমা, আর কিছু না। তো এই যে পেঁয়াজ কেটে নিছি, এবার পোলার চালটা মাপে নিই।
নিচে পড়ে যাবে তো।
তো এই যে এক পট দিয়ে দিচ্ছি পোলার চাল, আরও আধা পট দেবো। তো এই যে আমার পেস্ট টেস্ট কাটা শেষ, এই যে জায়গায় পেস্ট কেটে নিচ্ছি। যে আমার কাটাকাটি করা শেষ, আইসে দেখি পানি নাই কলে। এই জায়গায় আলু কেটে নিচ্ছি, এই জায়গায় পোলার চাল বার করে নিচ্ছি, আর এই জায়গায় পেস্ট কাটছি, আর এই জায়গায় সব গুঁড়ো মশলা নামাই নিচ্ছি।
গুঁড়া মশলা
যেহেতু এক পদ তরকারি রান্না করা হবে, তো এই জন্য ভাবছি যে বারবার ডিব্বা খুলতে ভালো লাগে না, এতগুলো ডিব্বা, তাই একবারে নামাই নিচ্ছি এক চামচ এক চামচ দিয়ে সব। আর এই জায়গায় প্রেশার কুকারটাও রেডি, তো বসাবো। পানিটা আসলে মুরগিটা একটু ধুইতে হবে। আর এই জায়গায় আদা রসুন নামাই নিচ্ছি, তো মুরগি ধুইতে হবে। এই যে মুরগি ভিজাই রাখছি। আর এদিকে আমার ডিমটাও সেদ্ধ হয়ে গেছে, এই যে ডিম সেদ্ধ হয়ে গেছে, ডিমটাও ছিলে নিতে হবে। আলি পাশে নাই এখনো, বাজে হচ্ছে একটা। আমি ওই জায়গায় বসে বসে কি করে আপেল খাই, ওর তো জ্বর, তো এই জন্য উনি এখন একটু রেস্টে আছে। ম্যাডাম আসবে, উনি তো নাই। পানি ছাড়ছে, পানির শব্দ হইতেছে। তো আমাদের উপরেই তো টাঙ্কি, পানি ছাড়লে শব্দ হয়, পানি যে ওঠে এটা শব্দ হয়, শব্দ পাওয়া যায়। ওই যে একটা মাছ উপরে
আসছে,
পানি আসছে না, ওই যে পানি আসছে। ও মাছের তো খাবার দেওয়া হয় না আজকে, এই জন্যই মাছ উপরে উপরে ঘুরতে আসছে।
হ্যাঁ,
মাছের একটু খাবার দাও তো,
আমার কাছে তো আছে, তুমি একটু দাও।
দেখো তো পাখির খাবার আছে নাকি। এই যে মাছের খাবার দেবো, মাছ উপরে উপরে হাঁটতেছে, আমার তো মনেই নাই মাছের খাবার দেয়। তা আমি তো এগুলো দিই না, আমি আলিফ দেয়, আলিফের বাবাই দেয়, তো এই জন্য আমার মনে নাই। এখন হঠাৎ করে মাছের কাছে আসছি, মনে পড়ে গেছে যে মাছের খাবার দেওয়া হয় না।
এটা খুলে দাও, এটা ক্লের মতন তো খোলা যায়।
তো এই যে মাছের খাবার, মাছের খাবারটা দিয়ে দিই। মাছের খাবারটা শেষ পর্যায়ে আনতে হবে।
মিম, কলটা বন্ধ করে দিয়ে এসো।
হ্যাঁ, আগে মাছ থেকে খাবার দিই।
অল্প দিও। মাছের খাবার দেয়। পড়ছে মোটেও দেখে আমি দিই, দাঁড়াও, তুমি পারবা না, তুমি কলটা বন্ধ করে দিয়ে এসো। এই যে খায় মাছে, নিচে খাবার দেওয়া হয়েছে। আমি ওদিকে মুরগিটা ধুয়ে দিই, মাছের খাবার দেওয়া হয়েছে। এই যে মাছ খাইতেছে। এতক্ষণ আমি ওই জায়গায় ছিলাম, ঢাকনাটা উঠানো ছিল, এই জন্য খায় নাই। আমি যে ঢাকনাটা লাগাই এসে পড়ছি, এই খাওয়া শুরু করছে। মাছেরা বুঝতে পারে, মানুষের মানে শব্দ অনুভব করতে পারে। দেখেন কত সুন্দর করে খায়। আর ওরা এখনো বুঝতে পারে নাই যে খাবার দিছি, ওরা উঠেই নাই এখনো। বড়গুলা খাইতেছে, ছোটগুলো এখনো ওঠে নাই।
ওরা খায় না।
না, ওরা খায় না। ওরা কিভাবে বাচ্চা খায় না, খাইবে, ওরা এখনো বুঝতে পারে না খাবার দিচ্ছি। তো যাই, পানি এসে পড়ছে, মুরগিটা ধুইয়া দিই। তো এই যে প্রেসার কুকার বসাই দিছি, আলিফ এসে পড়ছে। তো মাংসটা আগে বসামু, তেল দিয়ে দিই। তো তেল গরম হয়েছে, পেঁয়াজ কুচি দিয়ে দিই। তো পেঁয়াজটা একটু ভাজে নেবো। এই চুলা কড়াইতে বসাই দিচ্ছি, ডিমের কোরমাটা করে ডাইলে নেবো, তারপর পোলাও রান্না করবো এই কড়াইতেই। এই আদাগুলো আগের ছিল, কালকে তো আদা ব্লেন্ডার করছিলাম, ওগুলো ধরি নাই, এগুলো দেশি আদা, আগের ছিল একটু। তো আর মশলাগুলো দিয়ে দিই, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলার গুঁড়া, মাংসের মশলা, জিরের গুঁড়া। তো সব মশলা, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় ভাজা জিরে আছে, ভাজা জিরেটা পরে দেব মাংস উঠানোর সময়। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে আমার, ডিমটা নামাই নেবো। তো এই জায়গায় ডিমটা তো ভাজা নামাই নিচ্ছি, তেজপাতা দিয়ে দিই। এবার দেবো পেঁয়াজ বাটা। তো এই যে মশলা কষানো শেষ, মাংসটা দিয়ে দিই।
দেখো, তোমার আমার গান করতে পারে।
মাংসটা দিয়ে ভালোভাবে কষাইয়া তারপর ঢাকনা দিতে হবে। তো এই চুলায় মাংসটা কষাইতে দিচ্ছি, আর এদিকে পেঁয়াজ বাটা দিয়ে দিই। ওরে বাবা রে! তো এই যে ওদিকে ডিম, তো ওদিকে তো পেস্টটা কষাই নিছি ভালোভাবে। তো এই জায়গায় একটু লেবুর রস লাগবে। তো এই জায়গায় 2 চামচ চিনি, 1 চামচ দুধ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ। তো এটা গুলাইয়া লেবুর রসের সাথে আমি দিয়ে দেব ডিমের কোরমায়, মানে টক দই হিসাবে ব্যবহার করতেছি আমি। টক দইটা আমাদের ফ্রিজে নাই, তো ওই জায়গায় দিয়ে দিলাম। হচ্ছে এবার ডিমগুলো দিয়ে দেব। ডিমগুলো দিয়ে ভালোভাবে একটু কষাই নেব।
पंपकिन फार्म बनाया था I guess, ताकि हम लोग आयरन गोलम बना सकें, लेकिन अब मेरे पास कुछ और
তো এই যে একটু টমেটো সস দিয়ে দিতেছি।
जिसको कलेक्ट करने के लिए मुझे हजार घंटे नहीं लगाने होंगे। और अब मैं बस एक और ब्लॉक करना चाहता हूँ ऑरेंज के लिए, मुझे ऑरेंज
আর মুরগির মাংসের ভিতরে একটু টমেটো সস দেবো, যেহেতু টমেটো দিই নেই, তো একটু টমেটো সস দিয়ে দিই। তো ডিমগুলো কষানো শেষ, এবার আমি ঝোল দিয়ে দিতেছি ডিমের কোরমায়। তো ডিমের কোরমাটা আমার হয়ে গেছে, একটু জাল করে নিচ্ছি, এবার নামাই নেব ছোট্ট কড়াইটা। এটা এবার পোলাও বসাবো। আর একটু ঝোল ঝোল রাখছি, কারণ আলিফ আবার ডিমের কোরমার ঝোল দিয়ে পোলাও পছন্দ করে। আর হচ্ছে এদিকে কড়াইটা ধুয়ে বসাই দিছি, তেজপাতা দিছি, তেল দিয়ে দিতেছি, পোলাও বসাবো।
टाइम लगाना होगा इन चीज को फार्म
আর এদিকে মাংসটাও কষানো শেষ, এবার আমি ঝোল দিয়ে দেবো। ভালোভাবে কষাই নিছি, পেঁয়াজ কুচি দিয়ে দিছি।
सही है। माइनिंग में कुछ और ज़्यादा आसान तरीका होना चाहिए।
পেঁয়াজ কুচিটা ভালোভাবে লাল লাল করে ভাজবো।
तो आयरन वूल का इस्तेमाल करेंगे, ये मेरे पास ऑलरेडी बहुत ज़्यादा है। अंगूर को तो डाई भी कर सकते हैं ना, क्योंकि मुझे आज तक
তো এই তো আমার লাল লাল করে ভাজা শেষ পেস্টটা। এবার আমি পোলার চাউলটা দিয়ে দিতেছি। এখানে 1.5 পট পোলার চাউল, ওইখানে তো দেখাইছিলাম 1 পট মাপছিলাম, আর আবার আর একটা 1 কেজির প্যাকেট ভাঙিয়ে। তো এই যে পোলার চালটা ভালোভাবে ভাজছে নিতেছি আমি, সুন্দরভাবে ভাজা লাল লাল করে তারপর পানি দিতে হবে।
नजर ही नहीं आता। लगता क्या मैं
আর এদিকে মাংসটাও কষানো হয়েছে, মাংসও ঝোল দিতে হবে। আর হয়েছে পোলাওতেও পানি দিয়ে দেবো আমি। তো এই যে পোলাও ভাজা শেষ, আর এদিকে মাংস ঝোল দিয়ে দিতেছি।
बाहर और मेरे पास कोई ऑप्शन नहीं बचा है सिवाय माइनिंग
এবার পোলাওতেও পানি দিয়ে দিতেছি আমি।
सब जलने लगे। तो ऐसे पूरा दिन बिताने के बाद हमारे पास इनफ टेराकोटा तो हो गई है। आखिरी चीज बची है उसको हरा करना।
তো প্যাকেটের চাউল এই জন্য কম পানি দিলাম, বেশি একটা দিলাম না। আর এই যে চিনি দিয়ে দিতেছি 2 চামচ,
वाइट डाई तो हम लोग बोन मील से बना सकते हैं।
আর গুঁড়া দুধ দিয়ে দিতেছি। তো এইভাবে পোলাও রান্না করলে ওরা দুই ভাই বোন পছন্দ করে, যেহেতু ওরা খাবে ওদের মন মতোই রান্না করি। তো এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিছি। আর এই যে একটু আদা বাটা রাখছিলাম, একটু আদা বাটা দিয়ে দিলাম। তো এই যে পোলাও সুন্দর মতো একবার সব কিছু দিয়ে বসাই দিছি। আর মাংসের ওইদিকে ঝোলটা ফুটছে, তাহলে আমি এবার প্রেশার কুকারে ঢাকনাটা লাগাই সিটি দিয়ে নামাই নেব।
चाय और जब तक इधर ज़मीन में अपनी
তো এই যে আমার পোলাও রান্না করা শেষ, তো আর মাংসটা হয়ে গেছে, ঢাকনা খুলে নিচ্ছি।
अभी के लिए हम पेपर बना सकते हैं।
তো এই ভাজা জিরাটা দিয়ে তারপর মাংসটা নামাই নেব।
एंड गाइस बेसिकली हमारे आधे ब्लॉक्स तो ऑलरेडी बना चुके हैं और मैं अब तक आप लोगों को बता ही दूँ बाकायदा डालने के बाद तो अभी हमारे पास आ चुकी है टेराकोटा और लाइम अभी तो अब मैं उसको स्लाइम की बैम्बू ब्लॉक
আমি পোলাও রান্না করে তারপর চুলা টুলা মুছছি, মুছা পাকের ঘরটা পরিষ্কার করছি। পরিষ্কার করে এক চুলায় আর কি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে তারপরে আর কি জিরার গুঁড়াটা দিয়ে দিছি, ভাজা জিরা। আর হচ্ছে এক চুলায় পানি বসাই দিছি। তো এখন আমি গোসল করতে যাব। তো এই যে গোসল করে এসে পড়ছি, এবার সালাডটা কাটতে নিতেছি। তো আলিফের পাঠাইছিলাম টমেটো আর শসা লেবু আনতে, তো আনছে। তো এবার আমি সালাডটা কাটতে নেব। টমেটোগুলো আগে কাটি, দেখেন টমেটোগুলো একবারে লাল লাল, অনেক সুন্দর হয়েছে। তো মিম বলতেছে আম্মু আস্তে আস্তে কাটতো না, আজকে সব কিছু মিলাইয়া কাটতে মাখাই দাও। তো এই জায়গায় আমি টমেটো কাটবো, শসা, ধনিয়া পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে সরিষার তেল লবণ দিয়ে মানে সালাডটা মাখাবো। আর ওদিকে হয়েছে মাদুরের উপর সব কিছু রেখে আসছি। তো পোলাওটা বাইরে দিই, আগে বাড়লে ঠান্ডা হয়ে যাবে, তো ভাবছি সালাডটা আগে বানাইনি।
पर अब हमारे सारे स्केलेटन और केस वाले बॉक्स पूरे कुक्ड है। इसके साथ अगला एन्चेंटमेंट है फायर एस्पेक्ट 2, जो बेसिकली मेज जो भी चीज को छूती है उसके ऊपर।
তো এবার আমি সব কিছু কাটতে নিই।
पर गाइस इसके साथ हमारे नॉर्मल एन्चेंटमेंट लग चुके हैं और अब मैं हमारी मेज के ऊपर फेस्टिव एन्चेंटमेंट लगाने वाला हूँ।
তো এই যে সব কিছু কাটতে নিয়ে আসছি, এই জায়গায় মাখাই দিতেছি সালাদ। আর ওদিকে মেরে দিছি, আলিফের দিছি, সব কিছু বাইরে নিছি। আর হচ্ছে আজকে তো শুধু রান্না হচ্ছে ডিমের কোরমা আর হচ্ছে মুরগির মাংস আর পোলাও।
ये हमें ग्रेड वाला बहुत वाला इससे पहला विलेजर के
তো মিমের দিছি এক পিস বুকের মাংস দিয়ে পোলাও, আর আলিফের দিছি একটা ডিম দিয়ে। তো এই জায়গায় সালাদটা মাখাই ওকে দিই, আর খাওয়া দাওয়া করতে থাক।
हमें विलेजर के साथ थोड़ा बताने वाला हूँ।
তো আজকের ভিডিওটা আর বড় করব না।
बहुत टाइम लगता है और
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পাশে থাকবেন।
एक एन्चेंटमेंट गाइस और अब मैं आपको पूरी रेट दिखाने वाला हूँ जब तक
আর আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ।
बिना सुने पड़ा
আল্লাহ হাফেজ।